জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও একটিমাত্র ভিডিও বানাচ্ছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিও থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি কী নিয়ে হচ্ছে। দেবগুরু বৃহস্পতি ও সূর্যের আশ্চর্যজনক মিলন কিন্তু হতে চলেছে। এক মাস যাবৎ কিন্তু কর্মজীবনের সফলতা পাবে তিন রাশির জাতক জাতিকারা এবং আরও জীবনের নানান দিক দিয়ে উন্নতি হবে, সেই নিয়েই আজকে এই ভিডিওতে আলোচনা করব। যাই হোক, বলবো জানতে গেলে কিন্তু বিস্তারিত ভিডিওটি স্কিপ করলে হবে না তোমাদের। আর যারা অনলাইন আমার থেকে প্রেডিকশান নিতে চাইছো, সরাসরি এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করবে 7866939421। যাই হোক, গ্রহের রাজা সূর্য তার চাল কিন্তু উল্টোতে চলেছে। বর্তমানে সূর্য দেবতা কিন্তু মীন রাশিতে অবস্থান করছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির রাশিতে। 13ই এপ্রিল সূর্য কিন্তু মীন রাশি থেকে বেরিয়ে মেষ রাশিতে প্রবেশ করবে, যেখানে দেবগুরু বৃহস্পতি কিন্তু ইতিমধ্যেই উপস্থিত। আর এই সূর্য আর বৃহস্পতি যখনই এক ঘরে উপস্থিত হবে, তখন কিন্তু তৈরি হবে সৌর আদিত্য যোগ বা সৌরাদিত্য যোগ। এই অবস্থায় সূর্য ও বৃহস্পতির মিলন যখন তৈরি হবে, তা কিন্তু অত্যন্ত শুভ কিছু রাশির জাতক জাতিকার জন্য। তাহলে সেই তিন রাশিকে নিয়েই কিন্তু আজকে আলোচনা করব, তাদের সাথে ঠিক কী কী ঘটতে চলেছে। প্রথম রাশি বলবো মেষ রাশি। দেখো, এই মেষ রাশিতেই কিন্তু বর্তমানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। 13ই এপ্রিল থেকে সূর্য কিন্তু এখানে উচ্চস্থ হবে বা তুঙ্গস্থ হবে, আর সূর্য কিন্তু মেষ রাশিতেই তুঙ্গস্থ হয়, এটা আমরা প্রত্যেকেই জানি। তা যখন এই উচ্চস্থ হবে সূর্য আর যখন দেবগুরু বৃহস্পতির সাথে মিলন হবে, এই মেষ রাশির ঘরেই কিন্তু সৌরাদিত্য যোগ তৈরি হবে। তাই বলবো মেষ রাশির জাতক জাতিকাদের এই সূর্য এবং বৃহস্পতির মিলন তোমাদের জন্য কিন্তু খুবই উপকারী হতে চলেছে এবং খুবই সুন্দর সুফল কিন্তু তোমাদের জীবনে দিতে চলেছে। এই দুই গ্রহের শুভ প্রভাবে তোমাদের কর্মজীবন, যারা কর্মের সাথে যুক্ত, দুর্দান্ত উন্নতি হবে। যারা লাভ অ্যাফেয়ারের সাথে যুক্ত, যারা প্রেম জীবনে যুক্ত, প্রেম জীবন কিন্তু হবে রোমান্টিক বা মধুময়। সঙ্গীর সঙ্গে, জীবন সঙ্গীর সঙ্গে কিন্তু বন্ধন আরও দৃঢ় হতে হবে, এটাই কিন্তু দেখা যাচ্ছে। আর্থিক ফাইন্যান্সিয়াল দিক দিয়ে যদি বলি, তাও কিন্তু বেশ মজবুত হতে চলেছে। এই টাইমে কিন্তু তোমাদের সেভিংস হবে বেশ অনেকটাই। যাই হোক, পরবর্তী রাশি বলবো মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের কথা বলবো। এই দুই গ্রহের মিলনে তোমাদের জন্য কিন্তু বিশেষ উপকারী হতে চলেছে। কাদের জন্য না মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য। অনেক উৎস থেকে কিন্তু আয় বাড়বে, অর্থাৎ একের বেশি উৎস থেকে কিন্তু একটু বুদ্ধি যদি তোমরা কাটিয়ে চলতে পারো, তবে কিন্তু আয় অবশ্যই বাড়বে। যে কোনো কাজ করবে না কেন পরিবার থেকে কিন্তু তোমরা এই টাইমে বলবো পূর্ণ সমর্থন পাবে, পূর্ণ সহযোগিতা পাবে, যে কারণে কিন্তু সেই কর্মে কিন্তু তোমরা জয়ী হতে সক্ষম হবে। দক্ষতা নিয়ে কিন্তু কর্মজীবনে তোমরা এই টাইমে জয়ী হবে। জীবন সঙ্গীর সঙ্গেও কিন্তু সম্পর্ক অনেকখানি উন্নত হবে। বলবো মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের যদি জীবন সঙ্গীর সঙ্গে যদি কিছুদিন যাবত যদি ঝগড়া, অশান্তি, বিবাদ, মনোমালিন্য চলে থাকে, এগুলো কিন্তু এবার মিটে যেতে চলেছে। যাই হোক, পরবর্তী রাশি বা লগ্ন বলবো সিংহ। দেখো, এখানে বিষয় হলো তোমাদের রাশি বা লগ্নের অধিপতি গ্রহ হলো রবি। সে কিন্তু 13 এপ্রিল থেকে উচ্চস্থ হচ্ছে কার ঘরে না মেষ রাশির ঘরে। আর যদি পঞ্চম ঘরের অধিপতি ধরি সিংহ রাশি বা লগ্ন ধরে, সে কিন্তু হলো দেবগুরু বৃহস্পতি। তাহলে লগ্নপতি আবার এদিকে পঞ্চম ঘরের অধিপতি, দুজন মিলে কিন্তু একসাথে বসে সৌরাদিত্য যোগ সৃষ্টি করছে, বা লগ্নপতিও কিন্তু এখানে তুঙ্গস্থ হয়ে যাচ্ছে। তোমাদের কিন্তু অবশ্যই 100% ভালো ফল এইখানে দেবে আমি দেখতে পাচ্ছি। তোমাদের জন্য কিন্তু এই দুই গ্রহের মিলন কিন্তু খুবই উপকারী হতে চলেছে বা অত্যন্ত শুভ ফল দিতে চলেছে। তোমরা কিন্তু এই সময় আত্মবিশ্বাসে ভরপুর থাকবে, যে কোনো কাজে কিন্তু নার্ভাস ছাড়াই কিন্তু তোমরা করতে সক্ষম হবে। প্রতিটি কাজে কিন্তু আনন্দের পতাকা উত্তোলন তোমরা করবে, এটাই আমি দেখতে পাচ্ছি। ভাগ্য এই টাইমে কিন্তু পাশে থাকবে, খুব ইতিবাচক বোধ করবে কিন্তু এই সময়, বা ইতিবাচক কিন্তু সমস্ত কাজে কিন্তু ফল লাভ করবে। শিক্ষার্থীদের জন্য বলবো এই সময়টি কিন্তু খুব ভালো, দুর্দান্ত কিন্তু তোমরা সফলতা অর্জন করবে এবং যেই পড়াটা পড়ছিলে তোমরা, যেটা মানে অনেক পড়ার পরও মনে থাকছিল না, সেটা কিন্তু অল্প পড়ার পরেই কিন্তু তোমরা বুঝে যাবে এই টাইমটা, যেহেতু সৌরাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। হ্যাঁ, আবার বলছি, যারা পার্সোনালি প্রেডিকশান নিতে চাইছো 7866939421 এই নাম্বার আমাকে সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপ করে নিও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অপরকেও ভালো রেখো। হরে কৃষ্ণ, জয় মা।